মজার গল্প। গোপালের ঘটকালিতে বেশ নাম আছে। বিবাহযোগ্য মেয়ের বাবারা গোপালের সাথে সেজন্য একটা বেশ ভালো সম্পর্ক রাখে। তো একটি মেয়ে, মেয়েটি খোড়া। তো সে তার বাবা এসে গোপালকে বলল, গোপাল, আমার মেয়েটা তো খোড়া, তুমি জানোই, দেখো না একটা ছেলে যদি ব্যবস্থা করে দিতে পারো। এখন পাত্রপক্ষ জানে না যে মেয়েটি খোড়া, আবার কনেপক্ষ জানে না যে ছেলেটি কানা। এমন একটি পাত্র সে দেখল। দুই পক্ষই পাত্রপাত্রী না দেখে গোপালের কথার ওপর বিশ্বাস করেই বিবাহ স্থির করল। নির্বিঘ্নে বিয়ে হয়ে যাওয়ার পর ছেলের বাবা গোপালকে বলল, কোনো পক্ষের লোকেরা জানতেই পারেনি যে বর কানা। কানা বর দেখলে কোনো বাপই তো তার মেয়েকে দেবে না, এই জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ। গোপাল মুচকি এসে বলল, মেয়েটি যে খোড়া সেটি কি আপনারা বুঝতে পেরেছেন? গোপালের কথা শুনে তো ছেলের বাপের আক্কেল গুড়ুম। বলো কি, পাত্রী খোড়া? নইলে মানাবে কেন দাদা, বলল গোপাল। আর না মানালে আমারই যে বদনাম, এখন আর কারও কিছু বলার নেই।